গুলো করে, মায়ের ফেক ভিডিওগুলো, মিথ্যাগুলো। ব্যানার্জি হচ্ছে তুমি মুনমা যাকে তুমি ভেড়া বলেছো, সেই ভেড়ার কাছে বিক্রি হয়ে গেছে। কেন বিক্রি হয়ে গেছে বলছি দাঁড়াও, তার ভিউজ কামানোর জন্য আমি পুরো কথাটা বলবো। ব্যানার্জির হচ্ছে বর্ধমানে বাপের বাড়ি, হুম, যেহেতু ব্যানার্জির গায়ে লাগে, ব্যানার্জি প্রথমে হ্যাচারি রোডে ভিডিও করতে একবার গিয়েছিল। ব্যানার্জি কি করে, ব্যানার্জি হচ্ছে দুমুখো। ব্যানার্জি হচ্ছে একবার সাপের মুখেও চুমু খায়, একবার উম মানে ব্যাঙের মুখেও চুমু খায়। ব্যানার্জি হচ্ছে কি দুমুখো, আর ব্যানার্জি বিক্রি হয়ে গেছে। ব্যানার্জির তার কি হয়েছে ভিউজ কামাবার জন্যে, যখন হ্যাচারি রোডে মন্দিরটা ভেঙেছে তখন ওর বাবাকে আর ভাইকে পাঠিয়ে দিয়েছে ভিডিও করার জন্যে। কারণ যে এখন ভিডিও করবেন না, এখন কেউ আসবেন না, পরে করবেন, আমি করতে দেবো। তা ব্যানার্জি হচ্ছে যখন আমি ওর ওর ইয়েতে সাবস্ক্রাইব করেছিলাম, আমি ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিলাম, ব্যানার্জি হচ্ছে বিক্রি হয়ে গেছে। ব্যানার্জির বাবাকে আর ব্যানার্জির ভাইকে কাম কিছু পয়সা কামাবার জন্য ভিডিও করতে পাঠাতো আমাদের বাড়িতে। দিয়ে তখন হ্যাচারি রোডে যখন যেত তখন ভিডিও করেছে, এখানে যখন বালাইরিতে এসছে তখন তখন ভিডিও করেছে। ব্যানার্জি ব্যানার্জি পরিবার দেখবে যে ইয়েটা আছে, যে চ্যানেলটা আছে, এখানে এসছে তার বাবা আর তার ভাইকে পাঠিয়েছে। আমি বললাম যে কেন করবে না, ভিডিও করো। ভিডিও করেছে। করার পর আমাকে একদিন হঠাৎ ফোন করলো, আমি কথা বলছি, ব্যানার্জি পুরো বিক্রি হয়ে গেছে ভিউজের জন্য, পুরো বিক্রি হয়ে গেছে, আর ওরাও কিনে নিয়েছে মনে হয়। মুনমা তুমি যাকে ভেড়া বলো না, সেই ভেড়াটার কাছে মানে বিক্রি হয়ে গেছে। ভেড়ার সাথে তো আরো অনেকে আছে, যেমন ওই ডাইনি বুড়ি আছে, ভেড়া আছে, তারপরে ভেড়া বলো না ওকে ভেড়ি বলো, তাহলে খুব ভালো হবে। ওয়ালকে তুমি ভেড়া বলো না, ভেড়ি বলো, তাহলে আর খুব ভালো। ভেড়া ভেড়ি না, স্ত্রীলিঙ্গ তো তাই। ও আর হচ্ছে গিয়ে ডাইনিটা ছিল, তারপরে আপনারা জানেন আংটি কাকু, অনেক আংটি পরে থাকে সেই কাকু, তারপরে কেস ম্যাডাম আছে এখানের মধ্যে। হুম, তারা এখানে অনেকে জড়িত আছে মন্দিরটা ভাঙার জন্য, আপনারা সবাই জানেন। তা একদিন আমাকে ফোন করে ব্যানার্জি, ব্যানার্জি দেখছি উল্টো পাল্টা করে অনেক ভিডিও করছে। ভিডিও করার পর কোনো একটা দোকানে যারা ফুল বিক্রি করে সেই দোকানে ফোন করেছে। ফোন করে বলেছে মঙ্গলা মায়ের কাছে, আমার নাম্বারও ছিল ওর কাছে, আমাকে মাঝে মাঝে ফোন করতো। ও ছুঁচে ঢুকে ফাল হয়ে বেরোতো ব্যানার্জি, ছুঁচে ঢুকে ফাল হয়ে বেরোতো, প্রত্যেকটা খবর নিত। আর ও ওদেরকে বিক্রি যেত, ওকে ও বিক্রি হয়ে গেছে ওদের কাছে, ভেড়াদের কাছে, বেড়িদের কাছে বিক্রি হয়ে গেছে, সেই জন্য প্রত্যেকটা খবর মন্দিরে দিত। আর সেইটাকেই সে নেগেটিভ করে ছাড়তো। আমি জানি মা, আমি জানি। প্রথমে এসে মাকে, বাবাকে, ভাইকে পাঠাতো কৃষ্ণকালী মায়ের মন্দিরে, যদি কিছু টাকা পাওয়া যায় এখান থেকে চলবে তো, সেই জন্য। বিক্রি হয়ে যাওয়ার পর একদিন আমাকে ফুলের দোকানে একটা ছেলেকে ফোন দিয়েছে, ফোন করেছে, বলছে মঙ্গলা মাকে ফোনটা দিতে। দিয়ে আমাকে ফোনটা করলো ব্যানার্জি, ব্যানার্জি ফোনটা করার পর বলছে, আমি বলছি, বল কি বলছিস? বলছে যে জানো তো তোমাকে একটা গোপন কথা বলবো, তুমি যেন কাউকে কিছু বলবে না। আমি যে কি জানো তো, তোমার কৃষ্ণকালী মাকে না, তোমার কেস ম্যাডাম আছে না, কেস ম্যাডাম আর ওই যে ভেড়া, যাকে যাকে মুনমা ভেড়া বলেছো, ভেড়া নয় ভেড়ি বলবে, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড, তুমি তো ভেড়া বলো, ভেড়া নয় ভেড়ি বলবে। বলছে ওরা সবাই মিলে কৃষ্ণকালী মাকে তুলে নিয়ে চলে যাবে। এটা আমার কাছে গোপন কথা। কেন কথা না, ইনস্টাগ্রামটা নাকি ওদের হাতে। ওদেরকে বলেছে তুমি যদি এইসব করো তাহলে ইনস্টাগ্রামটা তোমার আমি ফলোয়ার্স বাড়িয়ে দেবো। ওই ভেড়াটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ভেড়া ওয়ার্ল্ড ভেড়ি বলেছে ব্যানার্জিকে। ব্যানার্জি আমাকে ফোনে সব কথা বলে দিল যে এই মাকে চক্রান্ত করছে, ওখান থেকে মাকে তুলে নিয়ে চলে যাবে, এই করবে আর এই করবে, আর সবাই ছেড়ে দেবে ভক্তরা ওদেরকে। তাই ব্যানার্জি বিক্রি হয়ে গেছে মুনমা, সেই জন্যই ব্যানার্জি প্রত্যেকটা নেগেটিভ। মন্দির বন্ধ হয়ে গেল আজকে, সত্যি কথা না পুলিশ এলো, তোর মাথা হয়েছে, তোর মুন্ডু হয়েছে, দেখবি দুদিন পর না দেখবি। আর একটা কথা, ব্যানার্জির ফ্যামিলি রিপোর্ট মারো চ্যানেলটাকে, যত ভক্ত আছেন ব্যানার্জি স্কাই দুনিয়া এইগুলো সব রিপোর্ট করো, প্রত্যেকটা ভক্তগুলো রিপোর্ট করো। ব্যানার্জি এই চ্যানেলটাকেও দেখবে না, রিপোর্ট করো, কারণ মন্দির বন্ধ হয়নি, সবাই দেখছো রেগুলার মন্দিরে আসছি, ওরা তো চক্রান্ত করছে মন্দির ভাঙবে। হ্যাঁ, ও হচ্ছে দু গোড় দু গোড়, একটা সাপের মুখে চুমকায়, ব্যাঙের মুখে চুমকায়। একবার এসে ওদের নামে নিন্দে আমার কাছে করে, আর আমার নামে নিন্দে একবার ওদের কাছে করে। ও হচ্ছে এমন ধরনের। আর ভেরিগুলো ইয়েগুলো তোরা ইয়ে ওয়াল, তুই ভালো করে শোন, তোদের অনেক খবরা খবর আমাকে দিয়েছে, বুঝলি? তোদের যে বাঁশ দেবে না সেটা কি জানছিস? তুই আমার শত্রু, ঠিক আছে, আমার শত্রু কৃষ্ণকালী মায়ের শত্রু, কিন্তু তুই যে স্কুলটা এলি একবার তো মাকে দর্শন করতে আসতে পারতিস, দর্শন করতে আসতে পারতিস। ওই যে কেস ম্যাডাম সবাইকে কেস দিয়ে বেড়ায় না, সেই কেস ম্যাডাম কেস ম্যাডাম নাকি মাকে তুলে নিয়ে চলে যাবে, এরকম তোদের সঙ্গে একটা আলোচনা হয়েছে। তাহলে ব্যানার্জি ফ্যামিলি আমাকে বলে দিল। তার মানে যে তোমাদের যে ঘুরিয়ে জুতোটা মারবে না তার কি মানে আছে? যে ভালোর ভিডিও করে, যে ভিউজ কামায়, যে ইনকাম করে, সে যদি তাকে লাথি মারতে পারে তাহলে সে তোমাদেরকেও সেটাই করবে, কারণ সে ভগবানকে বিশ্বাস করে না। বুঝতে পেরেছো ব্যানার্জি? শোন তুই, তো আমি তাই ওয়ালকে বলছি, তোদের সব কথা আমাকে বলেছে একদিন।